আল্লাহর নবীর একজন সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু আরবের মধ্যে অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলির ছিল মক্কার মধ্যে। বলে প্রত্যেক দিন নতুন নতুন জামা চেঞ্জ করত, নতুন নতুন জামা পরিধান করত। আজকে সকালবেলা যেই জামা পরিধান করেছে, বিকালবেলা সেই জামা আর তার গায়ের মধ্যে থাকতো না। এমন সুন্দর সুন্দর ব্র্যান্ডের সুগন্ধি ব্যবহার করত। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, হাদিসে পাকের মধ্যে এসেছে, ওই সুগন্ধি দিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতো, রাস্তার প্রত্যেকটা মানুষ বিমোহিত হয়ে যাইত। এত সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে ছিল, দেখতে মনে হয় রাজপুত্র, সুন্দর টকবগে যুবক, চেহারাটা ফুটফুটে সুন্দর। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের মিশন শুরু করেছেন, মাঝে মাঝে আল্লাহু আকবার তিনি বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। আর মক্কার কাফেররা লুকোচুরি দিয়ে দিয়ে প্রত্যেকদিন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতো। যারা লুকোচুরি দিয়ে দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতো, তাদের মধ্যে একজন ছিল মুসআব ইবনে উমাইর। এই যুবক প্রত্যেকদিন এসে এসে লুকোচুরি দিয়ে দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। হঠাৎ করে একদিন তার ভিতরে একটা অনুপ্রেরণা তৈরি হলো, আমি আর লুকোচুরি দিয়ে কোরআন শুনতে চাই না, যে কোরআনের ভিতরে এত মজা, ওই কোরআন আমি সরাসরি শুনতে চাই। চলে গেল একদিন আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দিন পর্যন্ত লুকোচুরি দিয়ে দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি, আজকে থেকে আর লুকোচুরি দিয়ে কোরআনুল কারীম শুনতে চাই না, আপনার হাতে হাত রেখে আমাকে কালেমা পড়ায়া দেন, আমি মুসলমান হইয়া প্রত্যেক দিন আপনার দরবারে এসে এসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো। আল্লাহর নবীর হাতে হাত রেখে পড়ে নিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়া হয়ে গেল। এবার ওই যুবক সাহাবী ঘরে চলে গেল। প্রত্যেক দিন আল্লাহর নবীর দরবারে চলে আসে, আল্লাহর নবীর দরবারে এসে দরস নেয়, কোরআনুল কারীম শিখে। আল্লাহু আকবার। আর বাড়িতে গিয়ে লুকায়া লুকায়া নামাজ পড়ে। কিন্তু বেশি দিন এভাবে থাকতে পারল না। একদিন তার আত্মীয় স্বজন সবাই জেনে গেল। জানার পরে এবার তাদের পক্ষ থেকে তাকে সার্চ করা শুরু করা হলো। তার আম্মা তাকে ডাক দিল, ওরে সন্তান, তুই নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিস? আল্লাহু আকবার। সন্তান ডাক দেয়া বলতেছে, ওগো আম্মা, হ্যাঁ আমি এমন এক ধর্ম গ্রহণ করেছি যেই রব, আল্লাহু আকবার, এমন এক রবের উপর ঈমান এনেছি যেই রব আমাকে আপনাকে তামাম দুনিয়াকে সৃষ্টি করেছে। ও মুসলমান দোস্ত আহবাব, কিন্তু কাফেরের কাছে তো আর দয়া মায়া নাই। যখন তার আত্মীয় স্বজনের ভিতরে ছড়ায় গেল, এবার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে বন্দি করে আল্লাহু আকবার দোস্ত আহবাব একটা রুমের ভিতরে আটকায় রাখছে, শিকল দিয়ে বাঁধায় বেঁধে রাখছে, শিকল দিয়ে বেঁধে রাখছে। হঠাৎ একদিন, দুই দিন, তিন দিন যখন পার হয়ে গেল, তিন দিন পর্যন্ত কোনো খাবার দাবার নাই, কোনো খোঁজ খবর নাই। মায়ের দিল যত কিছুই বলেন, মায়ের দিল কিন্তু মানে না। অসুস্থ মা আস্তে আস্তে হাইটা হাইটা দরজা খুলে দেখতেছে তার সুঠাম দেহের সুন্দর চেহারার ওই যুবক মুসআব ইবনে উমাইরের চোখে দিয়ে কানতে কানতে তার চেহারায় দাগ পড়ে গেছে। ডাক দিয়া বলতেছে, ওর সন্তান, আমার চাইতে বুঝি তুই ওই মুহাম্মদ রে বেশি ভালোবাসিস, আমার চাইতে বুঝি তুই যার উপর ঈমান এনেছিস তাকে বেশি ভালোবাসোস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, ওগো আম্মা জান, আমি অবশ্যই তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু খোদার কসম করে বলতে চাই, ওই আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং ওই মুহাম্মদ যিনি আমার আপনার দুনিয়া এবং আখিরাতে রহমতের কারণ, ওই নবীর চাইতে বেশি ভালোবাসি না। আপনি যদি আমি যেই পথে চলতেছি ওই পথে চলা আরম্ভ করেন, তাহলে আল্লাহু আকবার দোস্ত আহবাব, মুসআব ইবনে উমাইরের স্পষ্ট ঘোষণা, মা আপনাকে ভালোবাসবো, আপনার জন্য আমি জীবন দিব, কিন্তু আপনি যদি আমার পথকে অবলম্বন না করতে পারেন আপনাকেও আমি প্রত্যাখ্যান করব। একটা পর্যায়ে মুসআব ইবনে উমাইর মায়ের কাছে আকুতি করলো, ওগো আম্মা জান, আপনি একটু দয়া করে মায়া করে আমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। আপনার সন্তান হয়ে আপনার সামনে ছটপট করে করে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আপনি এটা পুরা জীবনে সহ্য করতে পারবেন না, আপনি আমাকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। মা লুকোচুরি দিয়ে রাতের বেলা তাকে বের করে দিল।
এত রাত্রি, আল্লাহু আকবার, তার গায়ের মধ্যে কোনো জামা নাই। মা জানালা দিয়ে একটা চাদর দিয়ে বলল, সন্তান যা, এই চাদরটা আমি তোমাকে দিলাম, যাও শেষ পর্যায়ে এটা স্মৃতি হিসাবে রাইখো। এই চাদরটা পেঁচায়া আল্লাহর নবী রহমত আলমের দরবারে চলে গেল। আল্লাহর নবী মুসআবকে দেখে চিনে না, যেই মুসআব দৈনিক সকাল বিকাল নতুন নতুন জামা পরিধান করত, যেই মুসআব নতুন নতুন সুগন্ধি ব্যবহার করত, আই আজকে ওই মুসআব যেই অবস্থায় এসেছে, বলেন তো এটা চিনার কোনো কায়দা আছে? অপরাধ কি? একমাত্র অপরাধ ঈমানের কথা বলেছে, একমাত্র অপরাধ কোরআনের কথা বলেছে। আজকে আমার বাংলাদেশে বেশি দিন হয় নাই, আমরাও দেখেছি কোরআনের কথা বলার অপরাধে, মানুষকে কোরআন ও সুন্নাহের দিকে আহ্বান করার অপরাধে আল্লাহু আকবার বছরকে বছর হজরতে ওলামাই কেরাম যারা মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের পথে ডাকে, তাদেরকে জেলখানায় বন্দি করে আল্লাহু আকবার জুলুম আর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না? ও মুসলমান দোস্ত আহবাব, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই পথটা অনেক কঠিন পথ, কিন্তু এই পথটা যেই পাড়ি দিয়ে আল্লাহু আকবার আল্লাহর নবীর সাথে মোলাকাত করতে পারবে, আল্লাহর নবীর জান্নাতে যাওয়ার সময় তাকেও জান্নাতে নিয়ে যাবে।